সাবেক আইজিপি বেনজীর আহমেদের অর্থ সম্পদ আর দুর্নীতি অনিয়মের অভিযোগ নিয়ে তোলপাড় হচ্ছে বাংলাদেশে। নিজের এবং পরিবারের নামে বেনজীর আহমেদ কত কি করেছেন সেটি এখন নিয়মিত খবর হচ্ছে গণমাধ্যমগুলোয়। সাবেক আইজিপি বেনজীর আহমেদের বিপুল সম্পদ অর্জনের বিষয়টি সামনে আসে বাংলাদেশে একটি জাতীয় দৈনিকে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর। মার্চ মাসে ওই প্রতিবেদন প্রকাশের পর এপ্রিল মাসে দুর্নীতি দমন কমিশন একটি অনুসন্ধান টিম গঠন করে। ওই অনুসন্ধান টিমের আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশের একটি আদালত মে মাসের তেইশ এবং ছাব্বিশ তারিখে বেনজীর আহমেদের সম্পত্তি এবং ব্যাংক হিসাব ক্রোক এবং ফ্রিজ করার নির্দেশনা দেন। আদালতের আদেশে সম্পত্তি ক্রোকের তালিকায় আছে ঢাকার গুলশানে চারটি অ্যাপার্টমেন্ট এবং সাভার, কক্সবাজার, গোপালগঞ্জ ও মাদারীপুরে কয়েকশো বিঘা জমি। বেনজীর আহমেদ ও তার পরিবারের সম্পদের পাশাপাশি ক্রেডিট কার্ড সহ তেত্রিশটি ব্যাংক হিসাবও অবরুদ্ধ করা হয়েছে। এছাড়া শতভাগ মালিকানায় থাকা আটটি প্রতিষ্ঠান এবং পনেরোটি প্রতিষ্ঠানের শেয়ার ক্রোক করার নির্দেশ দেওয়া হয়েছে। দেশে বিদেশে বেনজীর আহমেদের আরও সম্পদ আছে কিনা সে বিষয়েও অনুসন্ধান চালাচ্ছে দুদক। কিন্তু প্রশ্ন হল, বেনজীর আহমেদ এত সম্পদের মালিক রাতারাতি হননি। দুর্নীতি দমন কমিশন এসব আগে কেন অনুসন্ধান করেনি?
আমাদের মতো দেশে বা পৃথিবীর সব দেশেই মোটামুটি হয়তো দু একটা এক্সেপশন ছাড়া ক্ষমতায় থেকে তার দুর্নীতির বিচার করা খুব কঠিন ব্যাপার। কারণ রেকর্ডপত্র তো ওনার তত্ত্বাবধানে থাকে, ওনার নিয়ন্ত্রণে থাকে। উনি I G P, inspector general of police, এখানে বসে আছে একটা বড় দফতর নিয়ে। আমি তো ওনার কাছে বলতে পারবো না আপনার প্রপার্টি লিস্ট আমাকে দেন, আমাকে আমি এটা যাচাই বাছাই করি। তখন উনি কিন্তু public servant, government servant. Government সার্ভেন্টসে একটা আইন আছে, সরকারি কর্মচারী আইন, এটা দু হাজার আঠারো, তার কিছু নিয়মাবলী আছে। তা আমি যদি তথ্য উপাত্ত না পাই, রেকর্ডের সংস্পর্শে আমি যদি যেতে না পারি, তাহলে তো আমি যাচাই বাছাই করতে পারবো না, কারণ ক্ষমতা থাকাকালীন এটা সম্ভব না। তার মানে এটা না, এটা যে একেবারে অসম্ভব।
সমালোচনা আছে, দুর্নীতি দমন কমিশনের ক্ষমতাবান কারো বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার ক্ষেত্রে সরকারের ইচ্ছা অনিচ্ছার একটা বড় গুরুত্ব আছে। বেনজীর আহমেদ সবার চোখ ফাঁকি দিয়ে এত কিছু করেছেন, এটিও বিশ্বাসযোগ্য নয় অনেকের কাছেই। এমনকি সরকারি দলের একজন সংসদ সদস্যের মালিকানায় থাকা টেলিভিশনের শেয়ার জোরপূর্বক লিখে নেয়ারও অভিযোগ আসছে এতদিন পর এখন।
অবসরের পরে কেমন করে আসলে? এমনও হতে পারে যে কোনো না কোনো কারণে কোনো বিশেষ মহল যাদের সবসময় সুরক্ষিত, যাদের কাছে সুরক্ষিত হয়ে এসছেন, তাদের কাছে কোনো না কোনো কারণে হয়তো বিরাগভাজন হয়েছেন। এটা একটা বিষয় হতে পারে। আরেকটা বিষয় কি এরকম হতে পারে যে এটা না, এটা একটা আসলে এটিও একটা খেলার অংশ, আমরা দেখাচ্ছি যে আমরা অনুসন্ধান করছি, সম্পদ বাজেয়াপ্ত করছি, একটা পর্যায়ে দেখা যাব যে এটা আমরা হয়তো বা চাপা পড়ে গেল কিনা।
আমি ওই সম্ভাবনা কিন্তু আমি উড়িয়ে দেওয়ার মতো অবস্থায় আমি নিজেকে পাচ্ছি না।
Rab ও পুলিশের প্রধান হিসেবে সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে বেনজীর আহমেদের সরাসরি যোগাযোগ এবং তার ক্ষমতার দাপট ছিল দৃশ্যমান। দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান শুরু করার পর বেনজীর আহমেদের বিরুদ্ধে এখন ক্ষমতার অপব্যবহার, নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ সামনে আসছে। এখন পত্রপত্রিকায় সবখানে তার কৃতকর্ম তুলে ধরে রিপোর্ট হচ্ছে। অতীতে তার বিরুদ্ধে কেন সংবাদ হয়নি সে বিষয়ে দেশের প্রথম সারির ইংরেজি দৈনিক ডেইলি স্টারের সম্পাদক ব্যাখ্যা করেছেন এভাবে।
আইজিপি বেনজিরের যে তার যে কুকর্ম, আমরা কিন্তু মিডিয়াতে জানতাম, কিন্তু রিপোর্ট করতে সাহস পাইনি। আপনি হয়তো কিছু করতেন না, সরকার হয়তো কিছু করতো না, বাট ওই ধরনের একটা পাওয়ারফুল আইজিপি, সে তো একটা সাংবাদিককে কি না করতে পারত। এবং ওই সময় সে যদি করতো, তাহলে কি সরকার আমার পাশে দাঁড়াতো?
বিশ্লেষকরা বলছেন, সরকারের ক্ষমতা টিকিয়ে রাখতে বেনজীর আহমেদ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ পদে থেকে সরকারি দলের পক্ষে নানা ভূমিকাও রেখেছেন। এই সরকার তাকে শুদ্ধাচার পুরস্কারেও ভূষিত করেছে। তবে এখন সরকারি দলের পক্ষ থেকে বেনজীর ইস্যুকে দুর্নীতির বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের কঠোর অবস্থান হিসেবেই তুলে ধরার চেষ্টা হচ্ছে।
বেনজীর আমাদের দলের লোক নয়, সিনিয়রিটি মেধা নিয়ে সে আইজিপি হয়ে। এখন ভেতরে তারা যদি কোনো অপকর্ম করে, এইটা যখন সরকারের কাছে বিষয়টি আসে, তখন এদের বিচার করার সৎসাহস শেখ হাসিনার সরকারের।
এদিকে বেনজীর আহমেদ বর্তমানে কোথায় আছেন সেটি নিয়ে রহস্য তৈরি হয়েছে। তিনি বিদেশে চলে গেছেন এমন খবর প্রকাশ হলেও সরকার তার অবস্থানের বিষয়টি স্পষ্ট করেনি। বেনজীর আহমেদের ব্যক্তিগত ফোন নম্বরটি বন্ধ, তার পক্ষের আইনজীবীও কোনো বক্তব্য দেয়া থেকে বিরত আছেন। অবশ্য সম্পদ নিয়ে প্রথম অনুসন্ধানী প্রতিবেদনের পর ভিডিও বার্তায় বেনজীর আহমেদ দাবি করেছিলেন অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ মিথ্যা এবং তার বিরুদ্ধে মহল বিশেষ অপপ্রচার চালাচ্ছে।
কাজ করতে চান তাদেরকে নিয়ে উৎসাহিত করবে।